কলকাতার টালিগঞ্জের অধিবাসী শ্রীযুক্ত সুরজিৎ দাসের ঠাকুরের কাছে ফেরার কাহিনী শোনাব। তার আগে একটু অতীতে ঘুরে আসি। শ্রী শ্রী ঠাকুরের মন্ত্রে সুরজিৎ বাবুর দীক্ষা 2006 সালে। তিনি 21 বছর ধরে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ লেদার এক্সপোর্ট কোম্পানিতে সিনিয়র চিফ অ্যাকাউন্ট্যান্ট হিসাবে কাজ করছেন। 2012 সাল নাগাদ নিজের বাবা, মা, স্ত্রী এবং শ্বশুরবাড়ির কিছু আত্মীয়কে নিয়ে ঠাকুরবাড়ি দেওঘর রওনা দেন। তৎকালীন সময়ে আশ্রমে থাকা এবং প্রসাদ নেওয়ার জন্যে অর্ঘ্যপ্রশস্তির প্রয়োজন ছিল, কিন্তু তার আত্মীয় স্বজন দীক্ষিত ছিলেন না, তাই আশ্রমে তাদের প্রসাদ নেওয়ার সুযোগ হয়নি। অভিমান হয় তার এই ব্যবস্থার উপর এবং ফিরে এসে তিনি নিয়মচ্যুত হন, ইষ্টভীতি ছেড়ে ফেলেন। যেহেতু তিনি বেশ উচ্চপদস্থ অফিসার, জীবনে অভাব নেই, তাই গুরুর গুরুত্ব তার বোঝা হয়নি। বেশ কাটছিল জীবন। চাকরিতে ছুটি না থাকার দরুন ফি বছর দুর্গাপুজোয় বেড়াতে যেতেন, বিদেশ ভ্রমণ হতো। ঈশ্বরকে আমরা পরিত্যাগ করলেও তিনি আমাদের ত্যাগ করেন না, অনুভব করতে পারি না, কারণ তিনি আমাদের চাহিদার বৃত্তে থাকেন না। এই যেমন অক্সিজেন পাচ্ছি, পেয়েই যাচ্ছি, সূর্যের আলো পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না এসবের জন্য প্রকৃতি কতটা কাজ করছে। ঈশ্বরের ক্ষেত্রেও তাই। বিপদ এলে তার থেকে মুক্তি পেলে তখনই অনুভব করি তিনি কে এবং কি। 2022 সাল দুর্গাপুজোর সময় সুরজিৎবাবু তার 77 বছর বয়সী বাবা, 67 বছরের মা, স্ত্রী এবং 10 ও 4 বছরের দুই শিশুপুত্র নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দিলেন ভিয়েতনাম। পরিবারের অভিভাবক তিনি। সমস্ত গুছিয়ে নিয়ে সন্ধ্যা 7টার ফ্লাইটে যখন কলকাতা ছাড়ছেন, তখন অবধি কোনো কালো মেঘ যে তার মাথায় আসতে পারে এবং মুক্তি পেতে তার জীবনের অভিভাবকের সামনে হাঁটু গেড়ে বসতে হবে, তা তিনি বোঝেননি। রাত প্রায় 1টা, আর ঘণ্টা খানেকের মধ্যে ভিয়েতনাম পৌঁছবেন তারা। হঠাৎ তার মা তাকে হাতের ইশারায় ডাকলেন। মুখ চোখ ভয়ার্ত। প্লেনের মধ্যে সুরজিৎবাবু বাবা মায়ের কাছে পৌঁছে দেখলেন বাবার শরীর খুব খারাপ লাগছে। ছুটে এলেন ডাক্তার, বিমান সেবিকার দল। যথোপযুক্ত চিকিৎসা করেও কিছুই লাভ হচ্ছে না। কিছুক্ষণ পর জ্ঞান ফিরতে উনি দেখলেন যে বাবা ছেলেকে চিনতে পারছেন না। নতুন দেশে এসে হো চি মিন শহরের একটি হোটেলে আশ্রয় নেন তারা। দেখেন বাবার 103 ডিগ্রি জ্বর। ওষুধ জলপটি কিছুতেই কাজ হচ্ছে না। সাইট সিনে যাওয়া হলো না। ওই দেশে ভারতীয় খাবার পাওয়া খুব কষ্টের। তিনি অনেক ঘুরে খাবার আনতেন পরিবারের জন্য। ভাবলেন ফিরে আসবেন। সাথে মানুষজন বললেন হ্যানয় হয়ে ফিরতে। ওনারা চলে এলেন।
বাবার পর এবার 10 বছরের ছেলের জ্বর, কাশি। সবাই ততদিনে ভেবে নিয়েছেন যে ওনাদের কোভিড হয়েছে। দূরত্ব বজায় রাখছেন সবাই। তারপর ওনার স্ত্রী এবং ছোট ছেলের জ্বর এলো। এদিকে এক সপ্তাহের ট্যুর প্রায় শেষের দিকে। নিয়ম হলো দুই ছেলের RT-PCR টেস্টে কোভিড নেগেটিভ আসতে হবে, তবেই ভারত সরকার ওনাদের ফিরতে দেবেন ভারতে। উনি বুঝতে পারছেন ওনার পুরো পরিবারের কি হয়েছে। উনি আর ওনার মা ছাড়া সবাই আক্রান্ত জ্বর, সর্দি, কাশিতে। ফেরার আগের দিন দুই ছেলেকে নিয়ে গেলেন হাসপাতাল। দুরু দুরু বুক নিয়ে টেস্ট করলেন। পরের দিন রিপোর্ট দেবে, আর সেই দিনই রাতে ফ্লাইট ভারতে আসার। যদি পজিটিভ রিপোর্ট আসে তাহলে অর্থের সমস্যা। 14 দিন ওখানে থাকার মতন ডলার নেই ওনার কাছে। হঠাৎ ওনার মনে পড়ল ওনার তো জীবনে গুরু আছেন, কিন্তু ছেড়ে দিয়েছেন। বীজ নামও মনে পড়ছে না কিছুতেই। উফ, কি মুশকিল, কি করবেন তাহলে? কি যেন একটা বলতাম বছর 18 আগে, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস। নিরুপায় হয়ে ওই লাইনগুলোই বলতে লাগলেন। ডুবে যাওয়ার আগে যেমন ভাসমান কিছু আঁকড়ে ধরে মানুষ, উনিও জড়িয়ে ধরলেন ঠাকুরকে। বড় ছেলের রিপোর্ট নেগেটিভ এলেও ছোট ছেলের রিপোর্ট দিচ্ছে না। ওনাকে হাসপাতাল কর্তৃপক্ষ এক জায়গায় বসতে বলেছেন। উনি বুঝতে পেরেছেন কি হয়ে গেছে। শুধু ঠাকুরকে ডাকছেন। কিছু সময় পর ওনাকে ডেকে রিপোর্ট দেওয়া হলো। দেখা গেল নেগেটিভ। না, নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না। হোটেলে ফিরে অসুস্থ স্ত্রী আর সকলকে নিয়েই গোছগাছ সেরে সোজা এয়ারপোর্ট, যাতে আর কোনো বাধার বিরুদ্ধে না নিয়ে যেতে পারে। পরদিন সকালে নামলেন কলকাতায়। অবাক কাণ্ড, বাবা, স্ত্রী এবং দুই ছেলে তখন হঠাৎ করেই সুস্থ হয়ে গিয়েছেন। ঘরে ফিরলেন। মনে মনে যুদ্ধ শুরু হলো। আমি ঠাকুরকে ছেড়ে দিয়েছি এতদিন, তবুও আমি আকুল হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতেই তিনি শুনলেন, রক্ষা করলেন। কিন্তু আমি কিভাবে ফিরব? কি সব করতাম ভুলে গেছি তো। আমি কি ভীষণ স্বার্থপর। তারপর মা ছেলে মিলে পুরনো দীক্ষার কাগজ খুঁজতে লাগলেন। তারপর পেলেন একটি কাগজ, তাতে নাম এবং ফোন নাম্বার লেখা আছে ফতেপুর মন্দিরের ইনচার্জ পরেশচন্দ্র রায়ের। দেরি না করেই ফোন করে বললেন সবটা। পরের দিন থেকে শুরু হলো ইষ্টভৃতি। এতদিন প্রচণ্ড মানসিক চাপ যাওয়ার অনিদ্রা উদ্বেগ ঘিরে ধরেছে। ঘুমোতে পারেন না। 14 দিন না ঘুমিয়ে থাকার জন্যে শরীরের কিছুই নেই। অফিস বন্ধু মনোরোগ বিশেষজ্ঞের খোঁজ দিলে ডাক্তারের কাছে সস্ত্রীক গেলেন। ওষুধ দিলেন ঘুমের, কিন্তু কোথায় কি? একদিন ঘুম হলো, আবারও সেই যন্ত্রণা। মাথা মন যেন সব ছিঁড়ে যাচ্ছে। উপায় তো তিনি, শুধু তিনি।
পরেশকাকু হঠাৎ বিনা নোটিশে উপস্থিত হলেন ওনার বাড়ি। দীক্ষা হলো ওনার স্ত্রী এবং বর্ণিত বড় ছেলের। নাম ধ্যান প্রার্থনায় একটু যেন স্বস্তি, তবুও হচ্ছে না। এক মাস্তুতো দিদি নিয়ে এলেন এক আয়ুর্বেদিক ডাক্তারকে। সব দেখে শুনে টেস্ট করে বললেন তিনি, সুরজিৎবাবুর কোনো রোগ হয়নি, শুধু মানসিক চাপ যেটা গেছে সেটা থেকে বের হওয়া যাচ্ছে না। তিনি জানতে পারলেন যে সুরজিৎবাবু ঠাকুরের দীক্ষিত। এদিকে ডাক্তারের মেয়ের বিয়ে হয়েছে ঠাকুরবাড়ি দেওঘরের কোনো সহপ্রতি ঋত্বিকের সাথে। ডাক্তার বললেন, ঠাকুর আছেন, আর চিন্তা কি? 1 ঘন্টা নামধানি হলো ওনার ওষুধ, আর সৎসঙ্গ করা, অফিস যাওয়া। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি। মনস্থ করলেন ফতেপুর মন্দির যাবেন। ড্রাইভার ডেকে সপরিবারে চেপে উঠলেন গাড়িতে। যেতে যেতে মনে হলো, ড্রাইভার কি গাড়ি চালাচ্ছেন? ড্রাইভারকে সরিয়ে নিজেই ধরলেন আবার স্টিয়ারিং, আর অন্তরে বীজ মন্ত্র। ততদিনে অনলাইন সৎসঙ্গ করে মনের জোর কিছুটা বেড়েছে। তারপর রাস্তার ট্রাফিক কাটিয়ে এগিয়ে যেতে যেতে তার মনের সমস্ত অন্ধকার যেন দূর হয়ে গেল। মনে হলো, এই তো দয়াল আছেন আমার সাথে, আমি সব পারবো। কিসের অবসাদ, কিসের চিন্তা? সব চিন্তা তোমার, আমি তোমার। ফতেপুর মন্দিরে পৌঁছে জীবনে প্রথমবার এসে প্রণাম করছেন। তারপর কত গল্প। নিজের বাবার হাত দিয়ে সেইবার মন্দিরের গেস্ট হাউসের নির্মাণের জন্য অর্ঘ্যদান। না, কেউ চায়নি, নিজে অন্তরের থেকে অর্ঘ্য প্রদান। আবারও এসে আবারও অর্ঘ্য প্রদান করেন। মন্দিরের বাপ্পা দাদাকে বাড়ি ডেকে পুনরায় অর্ঘ্য দেন। পিতার থেকে দূরে চলে গিয়ে আবারও ফিরে পিতা পুত্রের যেন অভিমান মেটানো হচ্ছে পিতাকে অযাচিতভাবে দিয়ে দিয়ে। এই সুরজিৎ বাবুর সাথে গত 2 সপ্তাহ আগেই আমার দেখা ফতেপুর মন্দিরে। তার দুই ছেলে এসি ছাড়া ঘুমোতে পারে না, কিন্তু ওই গরমেও তারা মন্দিরে বেশ আছে। শুনলাম সমস্ত বৃত্তান্ত, বুঝলাম কে করলো ডিপি ওয়ার্কস। দীক্ষার সংকল্প অনুযায়ী কে সাথে ছিল, তিনি নিজেই ছিলেন, তিনিই থাকেন, তিনিই হারিয়ে যাওয়া সন্তানকে ফিরিয়ে আনলেন। বিদেশ বিভুঁইয়ে বিপদকে ছুঁতে দিলেন না। ও হ্যাঁ, যে ঠাকুরবাড়ির কিছু নিয়মের জন্য উনি দীক্ষাচ্যুত হয়েছিলেন, স্থির হয়েছে আবার ঠাকুরবাড়ি যাবেন। খুব তাড়াতাড়ি ঘরে ফিরবে ঘরের ছেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।